পাওনা মিটাও। জীবন বাঁচাও। হকের পাওনা মিটাও। জীবন বাঁচাও। দিতে হবে। দিতে হবে, দিতে হবে। চলছে, চলবে। বকেয়া বিলের দাবিতে আন্দোলন চলছে।
100 দিনের কাজের দ্রব্য সামগ্রী সরবরাহকারী ভেন্ডারগণের বকেয়া টাকা আদায়ের দাবিতে মুর্শিদাবাদ জেলাশাসকের নিকট ডেপুটেশন দিলেন মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট MGNREGA ভেন্ডার অ্যাসোসিয়েশন। বুধবার বেলা 2টার সময় বহরমপুর টেক্সটাইল মোড় থেকে মিছিল করে জেলা প্রশাসনিক ভবনের সামনে হাজির হন ওই সংগঠনের অগণিত সদস্য। মিছিল থেকে স্লোগান ওঠে, হকের টাকা মিটাও, জীবন বাঁচাও। পরে তাদের 7 দফা দাবি নিয়ে জেলাশাসকের হাতে একটি স্মারকলিপি তুলে দেন সংগঠনের জেলা সভাপতি রহিদুল ইসলাম, সম্পাদক ঋতব্রত ঘোষ সহ মোট 4 সদস্যের প্রতিনিধি দল। তারই কিছু চিত্র দেখে নেওয়া যাক আমাদের পর্দায়।
হকের পাওনা মিটাও। জীবন বাঁচাও। হকের পাওনা মিটাও। জীবন বাঁচাও। দিতে হবে। দিতে হবে, দিতে হবে। করার অনুমতি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। বকেয়া বিলের দাবিতে আন্দোলন চলছে। চলছে, চলবে। বকেয়া বিলের দাবিতে আন্দোলন চলছে। চলছে, চলবে। বকেয়া বিলের দাবিতে আন্দোলন চলছে। চলছে, চলবে। হকের পাওনা মিটাও। জীবন বাঁচাও। হকের পাওনা মিটাও। জীবন বাঁচাও। এফপিও করার অনুমতি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। এফপিও করার অনুমতি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। এফপিও করার অনুমতি
দিতে হবে, দিতে হবে।
বকেয়া বিলের দাবিতে আন্দোলন চলছে।
চলছে, চলবে।
বকেয়া বিলের দাবিতে আন্দোলন চলছে।
চলছে, চলবে।
বকেয়া বিলের দাবিতে আন্দোলন চলছে।
চলছে, চলবে।
হকের টাকা মিটাও। হকের টাকা মিটাও।
জীবন বাঁচাও।
100 দিনের কাজের টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
100 দিনের কাজের টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।